আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব, আমরা বেড়াতে গিয়েছিলাম মিরপুর বারো নাম্বার আমার চাচার বাসায়। তো যেহেতু আমার বাবার বাড়ি অনেক দূরে আর আমার শ্বশুর বাড়িও অনেক দূরে, তো আমরা গাজীপুরে থাকি মাঝামাঝি স্থানে। তো আমার চাচা থাকে ঢাকা মিরপুর বারো নম্বর ক্যান্টনমেন্টে। তো সেখানে আজকে আমরা পরিবার সহ বেড়াতে এসেছি, যে বৃহস্পতিবারে এসেছি, শুক্রবার থাকবো, শনিবারে চলে যাব। আমার বাবার বাড়ি যেহেতু অনেক দূরে, সেখানে আমার বছরও যাওয়া হয় না, এক বছর দু বছর তিন বছরও যাওয়া হয় না। এজন্য একটু বেড়াতে এসেছি। তবে আমার মতো ভাগ্য যেন কারো না হয়। আমার ভাগ্যটা অনেক খারাপ যে আমার বাবার বাড়ি কাছে নেই বা মন চাইলেও যেতে পারি না। তো তাই তাদের বাসা থেকে, তারা কোয়ার্টারে থাকে। তো আমি তারপরে আমরা বারো নাম্বার এসেছি এসেছি ঘোরার জন্য একটু। তো বন্ধুরা, এই যে দেখুন উপরে দেখা যাচ্ছে মেট্রো ট্রেনের লাইন। তো এই মেট্রো ট্রেনেও উঠবো আমরা, সেটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা এই মিরপুর বারো নম্বরের বড় একটা হোটেলে যাব। আর সেটা হচ্ছে একদম আটতলার উপরে একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর। আর ওখানে গেলেই মনটা একেবারে ভরে যাবে, এত সুন্দর আর এত সুন্দর দেখতে। তার এক প্রতিটা স্টেপ অনেক সুন্দর আর অনেক সুন্দর তার সাজানো গোছানো অনেক সুন্দর, ভালো লেগেছে অনেক। তো বন্ধুরা, সেই রেস্টুরেন্টে আমরা যাচ্ছি, অনেক সুন্দর চলন্ত সিঁড়ি দিয়ে উঠতে হয়, তো আমরা চলন্ত সিঁড়িতেও উঠেছি। তো যেহেতু আমাদের মেন শহরে আসা হয় না তেমন একটা, যার কারণে এগুলো আমরা দেখেছি কিন্তু সব সময় দেখা হয় না। তো এখন আমরা লিফটে উঠে যাচ্ছি, এখন আমরা চলে যাব। তো আমরা লিফট থেকে নেমে পড়েছি। এই যে দেখুন এই হোটেলের নাম।
বাইরে থেকে করা।
ছাদে উঠতে পারতেছে না, উড়াই দিয়ে উঠে যায়। এ ওইদিকে যায় না, যায় না, পড়ে যাবা।
লাইটিং, অনেক সুন্দর একটা দৃশ্য যা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। আটতলা একটা ছাদের উপরে এরকমভাবে একটা নৌকা সেট করেছে, যে মানে অনেক সুন্দর এই পরিবেশটা অনেক সুন্দর। তো কারো যদি মন খারাপ থাকে, ভালো না লাগে, এসব পরিবেশে আসলে কিন্তু অটোমেটিক একদম মন ভালো হয়ে যাবে। মন ভালো না হওয়ার কোনো কারণই নেই। এই দেখুন, আমি নৌকার উপর থেকে জাস্ট মোবাইল দিয়ে ভিডিও করছি। ওই যে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে মেট্রো ট্রেনের লাইন। তো এই যে নৌকাটা বিশাল বড় একটা নৌকা। তো তারপরে দেখুন এখানে যে ছবি তোলার মতো খুব সুন্দরভাবে মানে সাজানো গোছানো। তার আটতলার উপরেও তারপরেও আরও সুন্দর, এখানে আরও দুইতলা এক সাইডে করেছে। মানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আর কি, যেরকম সাজাতে হয় যত সুন্দর এরকম সুন্দরই। তো নিচে দেখুন সুন্দর কার্পেট বিছানো, সাইডে সাইডে পানি, ভালোই লাগছে।
আচ্ছা তুলতেছি,
তবে তারপরে যে উপরে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে।
আস্তে আস্তে আসেন।
উপরে ওঠার পরে আমরা এখানে বসতে গিয়েছিলাম। তো আমরা প্রায় আট থেকে নয় জন এসেছি। তো বলেছে যে আপনারা যেহেতু বেশি লোক তাই নিচে বড় টেবিল আছে, নিচে চলে যান। তারপরে আমরা এখানে উঠে আবার পরে নিচে নেমে গিয়েছি। তো এখানে একটু দেখাচ্ছি অনেক রকমের মানুষ এসেছে। পরে আমরা আবারও নিচে নেমে এসেছি। নিচে নেমে আমরা ভিতরে ঢুকেছি। ভিতরে ওখানে বড় এক টেবিল আমাদের জন্য সেট করে দিয়েছে।
সর।
বড় টেবিলে গিয়ে বসেছি। অনেক রকম টেবিল, অনেক একান্ত সময় কাটানোর জন্য, মানে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন, অনেক ভালো লেগেছে আমার কাছে। মনটাও ভালো হয়ে গেছে যে প্রায় দুই থেকে তিন বছর পর নিজের বাবার বাড়ির লোকেদের সাথে দেখা করেছি, অনেক ভালো লেগেছে। একসাথে ঘুরেছি, খেয়েছি, ভালো লেগেছে অনেক। তো বন্ধুরা দেখুন এখন আমরা নিচে চলে এসেছি।
তো আটতলায় আছি, আটতলাতেই এখানে আবার মানে দুইতলা আবার সিস্টেম, সিঁড়ি দিয়ে উপরে ওঠার নিচে। তো এই যে বড় টেবিলটা, আমরা নয়জন লোক মানুষ, তার জন্য আমাদের এই টেবিলটা সাজাচ্ছে। তো আমরা এখানে বসবো, বসে তারপর এখানে আমরা খাবারের অর্ডার দিব। তো দেখুন লাইটিংগুলো কিন্তু অনেক সুন্দর করেছে, জাস্ট অসাধারণ। এই একদম এই সময়টা অনেক ভালো লেগেছে আমার কাছে, সবার, আমার বাচ্চাদেরও অনেক ভালো লেগেছে সবাই। তো এই যে দেখুন মেনু কার্ডটা দেখাচ্ছি, খাবারও কিন্তু অনেক দামি দামি খাবার এখানে। যদি কেউ বেড়াতে যেতে চান তাহলে অবশ্যই যাবেন, অনেক ভালো। তো এই যে দেখুন আমাদের খাবারগুলো অর্ডার দিয়ে ফেলেছি। আমরা এখানে বাটার নান রুটি অর্ডার দিয়েছি, আর দিয়েছি এই যে চিকেন গ্রিল, তার সাথে সস, পুদিনা পাতা সস, আর হচ্ছে পেঁয়াজ আর সস দিয়ে একটা আবার সালাদ বানিয়েছে। খাবারগুলো অসম্ভব মজা হয়েছিল, অনেক ভালো লেগেছে, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে, আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এরপরে মেট্রো ট্রেনে যে আমরা উঠেছি, কি কি করেছি এগুলো আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই পাশে থাকবেন। আর এই নান রুটিগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, অনেক ভালো লেগেছিল, যেহেতু বাটার নান। তো এরপরে আমরা বাসায় চলে এসেছি। বাসায় চলে আমার চাচা থাকে থাকে তারা হচ্ছে কোয়ার্টারে সাততলায়।